হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। যারা বেকার এবং গার্মেন্টসের কাজ জানেন, মানে আপনি যে কোনো কাজ, যেমন গার্মেন্টসের কোয়ালিটি অপারেটর অথবা যে কোনো ধরনের কাজ জানেন, কিন্তু আপনি চাকরি খুঁজে পাচ্ছেন না, আপনার জন্য বেশ একটি সুযোগ দিচ্ছে ঢাকা ইপিজেডে অবস্থিত রপ্তানি। এবং সেই রপ্তানিতে যে রয়েছে ইয়াংওয়ান নামে একটি কোম্পানি, যে কোম্পানিটি অনেক ফ্যাসিলিটি রয়েছে। এই কোম্পানিতে যদি আপনি চাকরি করতে পারেন তাহলে আপনার অনেক ফ্যাসিলিটি আপনি পাবেন। সেই ফ্যাসিলিটিদের মধ্যে মধ্যে হচ্ছে যে যেমন দুপুরের লাঞ্চ, অর্থাৎ আপনি ওখানে চাকরি করলে বিনামূল্যে দুপুরের খাবার পাবেন। এছাড়া আপনার একটি আকর্ষণীয় বেতন ধরবে, চিকিৎসার সুযোগ রয়েছে, যেখানে ব্যবসা কর্তৃক হাসপাতাল রয়েছে। তাছাড়াও ইয়াংওয়ানের নিজস্ব মেডিকেল সিস্টেমটা অনেক ভালো। তো ঢাকা ইপিজেডের ইয়াংওয়ান, এখানে সকল পদে লোক নিয়োগ করা হচ্ছে। তো যারা এখন বেকার রয়েছেন আবার কাজ জানেন, তারা ইয়াংওয়ানে আসতে পারেন। ঢাকা ইপিজেডে অবস্থিত ইয়াংওয়ান। এই ইয়াংওয়ান অনেক শাখা রয়েছে চট্টগ্রাম এবং নতুন নতুন ইপিজেড অর্থাৎ পুরাতন ইপিজেড। তো আপনারা পুরাতন ইপিজেডে যে ইয়াংওয়ান রয়েছে সেখানে মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে কোয়ালিটি অপারেটর সহ অন্য অন্য কিছু পদে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা কাজ জানেন শুধু তারা এখানে যাবেন, আর যারা কাজ জানেন না, শিক্ষার যোগ্যতা কম, তারা না যাওয়াই ভালো হবে। কারণ ইয়াংওয়ানে একটি কোয়ালিটি ইন্সপেক্টর পদে যদি আপনি চাকরি নিতে যান, কোয়ালিটিতে যদি চাকরি নিতে যান, তাও আপনার অনার্স কমপ্লিট অথবা স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং আবার নিজস্ব কাগজপত্র থাকতে হবে এবং সেই কাগজপত্রগুলো আপনার ভালো করে চেক করে তারা আপনাকে দেখবে আপনি অরিজিনালি সে পড়াশোনা করছেন কিনা বা আপনার নিজস্ব কাগজপত্র কিনা, বায়োডাটা আপনি ঠিক করছেন কিনা, সব কিছু কিন্তু তারা যাচাই করবে এবং ভালোভাবে আপনার ইন্টারভিউ নেবে। যেহেতু কোম্পানিটি একটি সুবিধা সম্পন্ন, মানে ওই ভালো কোম্পানি, তো এখানে তারা একটু যাচাই বাছাই করেই আপনাকে নেবে। আর যদি আপনি অপারেটর হয়ে থাকেন বা অন্যান্য কাজের যারা জানেন, তাদের ক্ষেত্রে শিক্ষা যোগ্যতা কিছুটা শিথিল আছে। যদি অপারেটর হন তাহলে মেশিনে কাজ করে আপনাকে প্রসেস দেখাতে হবে, যে প্রসেসগুলো তারা বলবে করতে সেই প্রসেসগুলোতে আপনি করতে পারেন, তাহলে ভালো পারলে আপনার আকর্ষণীয় গ্রেড দেখে তারা ভালো বেতন ধরবে। এবং অনেক সুযোগ সুবিধা রয়েছে এই ইপিজেডে যারা চাকরি করে। প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে, চিকিৎসার কথা তো বললামই যে সেখানে বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। তাই যারা ভালো অপারেটর এবং ভালো কাজ পারেন এবং যারা শিক্ষিত রয়েছেন, অর্থাৎ আপনি কাজ জানেন, কোয়ালিটি ইন্সপেক্টরের কথা বলতেছি, তারা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদের চাকরি হবে সেখানে কাজ জানলে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। সকলকে ধন্যবাদ।